আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, পবিত্র রমজানুল মুবারক আমাদের অতি নিকটেই চলে এসেছে। রমজানে আমরা কি আমল করব এবং কি করলে আল্লাহ তাআলা বেশি খুশি হবেন, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ তারিখে অর্থাৎ রমজানের আগের দিন সাহাবা ইকরামকে একটি বক্তব্য দিয়েছেন। আমি আশা করি এই বক্তব্য আপনাদের সামনে যদি তুলে ধরা হয় আমাদের সকলের জন্য অত্যন্ত ফায়দা হবে। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবানা, শাবানের শেষ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বক্তব্য দিয়ে শোনাতেন। ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের সামনে একটি বিরাট গুরুত্বপূর্ণ মাস, মহতি মাস আসতেছে। শাহরুন মুবারাকুন, বরকতপূর্ণ মাস, এই পুরা মাস জুড়ে বরকত দিয়ে ভরপুর। ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরুন, এই মাসের মাঝে একটি গুরুত্বপূর্ণ রাত আছে, খায়রুম মিন আলফি শাহরিন, যেই রাত হলো হাজারো মাস থেকে উত্তম। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিযাতুন ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, আল্লাহ তাআলা এই মাসের সিয়াম পালন করাকে ফরজ করেছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, এবং রাত্রি তারাবির নামাজ আদায় করাকে সুন্নতে মুআক্কাদা করেছেন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফারিযাতান ফীমা সাওয়াহু, যে ব্যক্তি এই রমজান মাসে একটি নফল আদায় করবে সে অন্যান্য মাসে একটি ফরজ আদায় করার সওয়াব পাবে। ওয়ামান আদ্দা ফারিযাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিযাতান, যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আদায় করবে সে অন্য মাসে 70টি ফরজ আদায় করার সওয়াব পাবে। এই রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ। লম্বা বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুস সাবরি, আর এই রমজান মাস হলো ধৈর্যের মাস, সবরের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্যের বিনিময় হলো, ধৈর্যের সওয়াব হলো জান্নাত। ওয়া শাহরুল মুওয়াসাত, এই রমজান মাস হলো অন্যের কষ্ট বুঝার মাস। 11 মাস যারা না খেয়ে কষ্ট করে তাদের কষ্ট অনুধাবন করার মাস। ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, আর এই রমজান মাসে বান্দাদের রিজিককে বৃদ্ধি করে দেওয়া হয়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, যে ব্যক্তি এই রমজান মাসে কোন রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু মিনান নার, তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে, জাহান্নামের লিস্টি থেকে তার নাম কেটে দেওয়া হবে। ওয়া কানা মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিযা মিন আজরিহি শাইউন, আর ওই রোজাদারকে, যেই রোজাদারকে সে ইফতার করাবে তার সমপরিমাণ সওয়াব তাকে দান করা হবে, অথচ ওই ইফতার যাকে করানো হবে তার রোজার মধ্যে সওয়াবের বিন্দু মাত্র হ্রাস করা হবে না, কমানো হবে না। সাহাবা একরাম বললেন, লাইসা কুল্লুনা মা নাজিদু নুফাত্তিরু বিহি সাইমা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো এমন অনেকে আছে যারা অন্যকে ইফতার করানোর সামর্থ্য রাখে না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আল্লাহর রহমতকে এত ছোট মনে করেছো? ইউতিল্লাহু হাযা সাওয়াবা, আল্লাহ তাআলা এই সওয়াব ওই ব্যক্তিকেও দান করবেন, মান ফাত্তারা সাইমান মিন মাযকাতি লাবানিন, যে ব্যক্তি কোন রোজাদারকে এক ডোক দুধ দ্বারা ইফতার করাবে, আও তামারাতিন, অথবা একটি খেজুর দ্বারা ইফতার করাবে, আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস পানি দ্বারা কাউকে ইফতার করাবে, আল্লাহ তাআলা তাকেও এই সওয়াব দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলতেছেন, ওয়ামান আশবা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদারকে পেট ভরে আহার করাবে, রোজাদারের সেহরি ইফতারির ব্যবস্থা করবে, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এমন পানীয় পান করাবেন, লা ইয়াসমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার আর তৃষ্ণা অনুভব হবে না, পিপাসা অনুভব হবে না। ওয়া হুয়া শাহরুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাস হলো এমন একটি মাস, আউয়ালুহু রাহমাতুন, যার প্রথম দিকে রহমত বর্ষণ করা হয়, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, যার মাঝে মানুষকে ব্যাপকভাবে মাফ করে দেওয়া হয়, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর যার শেষের দিকে ব্যাপকভাবে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। ওমান খাফফাফা আন মামলুকিহি ফিহি, যে ব্যক্তি এই রমাদান মাসে শ্রমিকের বোঝাকে হালকা করে দেয়, তার অধীনস্থদের বোঝাকে হালকা করে দেয়, পরিবারের বোঝাকে হালকা করে দেয়, গফারাল্লাহু লাহু, আল্লাহ তাআলা তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন, ওয়া আতাকাহু মিনান নার, এবং জাহান্নামের লিস্টি থেকে তার নামকে কেটে দেন। এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস আমরা বুঝতে পারিনি। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, মুরনি বিল আমাল, হুজুর আমাকে এমন একটি আমলের কথা বলেন যে আমল করলে আমি বিনা হিসেবে জান্নাতে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি তুমি বেশি বেশি নামাজ পড়ো, তুমি হজ করো, যাকাত দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিসসাওম, তোমার জন্য আবশ্যক হলো তুমি যদি সোজা জান্নাতে যেতে চাও তুমি সিয়াম পালন করো তথা রোজা রাখো। ফাইন্নাহু লা মিসালা লাহু, আরে রোজার মতো কোনো আমল হয় না, রোজার তুলনামূলক কোনো আমল হয় না, রোজার সাথে তুলনা করতে পারে, কম্পেয়ার করতে পারে এমন কোন আমল আসমানের নিচে জমিনের উপরে আর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, রমজান মাস যখন আসে, রমজান মাসের প্রথম রাত্রি যখন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বেঁধে ফেলা হয়, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ফি সিলসিলাতিশ শায়াতিন, বড় বড় শয়তানদেরকে বেঁধে ফেলা হয়। অতএব রমজান মাসে আপনি যেন নেক আমল করতে পারেন, এই জন্য বিশাল এক আয়োজন করা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রজনী আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া ইউনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী চিৎকার করে বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণকামী একটু সামনে অগ্রসর হও, সামনে অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপাচারী একটু গুনাহ থেকে বিরত থাকো, এই এক মাস গুনার ধারে কাছে যেও না। ওয়ালিল্লাহিল উতাকাউ মিনান নার, আর এই রাত্রে ব্যাপকভাবে মানুষদেরকে মাফ করে দেওয়া হয়, বান্দাদেরকে মাফ করে দেওয়া হয়। শুধু এই রাতেই নয়, ওয়াযালিকা কুল্লু লাইলাতিন, আর এই কাজটি প্রতি রাতেই করা হয় রমজানের। আল্লাহ তাআলা প্রতি রাতেই মাফ করে দেন বান্দাদের। রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাহু কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম। আল্লাহ তাআলা বলেন, বনি আদমের ছেলে মেয়েরা সকল কাজ করে নিজের জন্য, সকল আমল করে তার নিজের জন্য, ইল্লা সাওম, তবে রোজা তার বিপরীত, রোজা ভিন্ন রকম, রোজা ভিন্ন ধর্মী একটি আমল। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধুই মাত্র বান্দারা আমার জন্য রাখে, আর এর প্রতিদান আমি নিজেই তাকে দান করব। ওয়াস-সিয়ামু জুন্নাতুন, আর রোজা হলো ঢাল স্বরূপ জাহান্নাম, আর বান্দার মাঝে ঢাল স্বরূপ। গুনাহের কারণে যদি বান্দাকে জাহান্নামে দেওয়া হয়, এই রোজা দাঁড়িয়ে যাবে না, আপনার বান্দাকে জাহান্নামে দিতে পারবেন না, জান্নাতে দিতে হবে। ওয়াস-সিয়ামু জুন্নাতুন, এই রোজা হলো ঢাল স্বরূপ। ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের মধ্যে কেউ যদি সিয়াম পালন করে, রোজা রাখে, ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, সে যেন গালাগালি না করে, সে যেন অশ্লীল কাজ না করে। ফামান সাব্বাহু আহাদুন আও কাতালাহু, কেউ যদি তাকে কটু কথা বলে অথবা তাকে প্রহার করে, ফামান সাব্বাহু আহাদুন আও কাতালাহু, যদি কেউ তাকে কটু কথা বলে অথবা গালাগালি করে, ফালইয়াকুল ইন্নী ইমরুন সাইমুন, সে বলে দিবে আমি রোজাদার, আমি তোমাকে গালি দিতে পারবো না, প্রতিশোধ গ্রহণ করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলুফু ফামিস সাইমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম করে বললাম যার হাতে মুহাম্মদের জীবন, লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের চাইতেও অধিক ঘ্রাণযুক্ত, অধিক উত্তম। লিস-সাইমি ফারহাতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য দুইটি খুশির সংবাদ রয়েছে, দুইটি খুশির সংবাদ রয়েছে। লিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুহুমা ইযা আফতারা ফারিহা, তার মধ্যে একটি খুশি হলো যখন সে ইফতার করতে বসে, যখন সে ইফতার করে তখন তার সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। ওয়াইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, আর যখন তার প্রতিপালকের সাথে দেখা হবে তখন যে তাকে মাফ করে দেওয়া হবে, তখন হবে চূড়ান্ত খুশির বিষয়। ইযা দাখালা আখিরু আশরাতিন মিন রমাদান, যখন রমজানের শেষ দশক চলে আসে, ইয়াহলাকু ইজারুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গিকে গুটিয়ে নিতেন, অর্থাৎ রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতেন। ইস্তাইকাযা ওয়া আইকাযা আহলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে সারা রাত নিজেও জাগ্রত থাকতেন, ওয়া আইকাযা আহলাহু, নিজের পরিবারকে জাগ্রত রাখতেন। পরিবারও কেমন ছিলেন দেখেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইজা আলিমতু আইয়ু লাইলাতুল কদরি, যদি আমি জানি যে কোনটি লাইলাতুল কদর, কদরের রাত কোনটি, তাহলে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, যদি তুমি জেনেই ফেলো যে এটি লাইলাতুল কদর, কদরের রাত্র, তাহলে তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই রোজাকে ফরজ করা হয়েছিল। অপর আয়াতে বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্যে যদি কেউ রোগাক্রান্ত হয় অথবা কোনো প্রয়োজনগ্রস্ত হয় অথবা সফরে থাকে, তাহলে তাকে রোজা রাখতে হবে না, অন্যদিন এই রোজাটি কাজা করে দিলেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি উযরিন ওয়ালা মারাজিন, যে ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়া অথবা অসুস্থতা ছাড়া রমজান মাসে রোজা রাখলো না, লাম ইয়াকজি আনহু সাওমাদ দাহরি কুল্লাহু ওয়া ইন সামাহু, সে যদি অথবা সারা জীবন লাগাতার রোজা রাখে তাহলে ওই রমজান মাসের এক সিয়ামের মর্যাদা পূর্ণ হবে না।